নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি একটা কড়াই বসিয়েছি গ্যাসে। এখানে আমি এক স্পুন গোটা ধনে, এক স্পুন গোটা জিরে আর বেশ কিছুটা পরিমাণ গোটা গোলমরিচ দিয়েছি। এটাকে একটুখানি হালকা আমি ভেজে নেব। ভেজে এটাকে আমি হামানদিস্তার মধ্যে গুঁড়ো করে নেব। খুব মিহি গুঁড়ো করার এটা দরকার নেই, একটু কোর্স গুঁড়ো হবে, দানাদার দানাদার থাকবে। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি পেঁয়াজ বেসনের পরোটা। এই পরোটাটা সত্যি খুব খেতে ভালো হয়। দেখুন এটা হালকা গরম হয়ে গেছে, আমি ফ্লেমটা বন্ধ করে দিলাম, তা না হলে এটা পুড়ে যাবে। এবার এটাকে আমি নামিয়ে দিচ্ছি। নামিয়ে আমি এটাকে একটু ঠান্ডা করে আমি গুঁড়ো করে নেব। আমি হিটে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। এখানে আমি দেড় টেবিল স্পুন রিফাইন্ড অয়েল দিয়েছি। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম একটু গোটা জিরে, সামান্য একটু হিং দিয়ে দিলাম। আর যে মশলাটা আমি গুঁড়ো করেছিলাম আর কি, হাফ ডাস্ট যেটা, সেটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এবার আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক স্পুন রসুন কুচি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। সামান্য একটু আদা গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ, স্বাদ মতো নুন দিয়ে দিলাম, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আপনারা চাইলে এখানে একটু Kashmiri red chilli powder use করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন। এখানে দেখুন তিন টেবিল স্পুন মতো বেসন রয়েছে, এটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। বেসনটা দিয়ে ভালো করে একটু ভাজতে হবে। ভাজা হয়ে গেলে আপনারা বুঝতে পারবেন সুন্দর একটা গন্ধ বেরোয়।
দিয়ে দিচ্ছি এখানে হাফ টিস্পুনের থেকে একটু কম চিলি ফ্লেক্স, সামান্য একটু ফ্রেশ ধনেপাতা কুচি। এটা এখানে কিন্তু কোনো জল দেবেন না। ভালো করে মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি এবারে হাফ টিস্পুন আমচুর পাউডার, না থাকলে স্কিপ করে যাবেন, কোনো অসুবিধা নেই। আর দিচ্ছি এক টিস্পুন কাসুরি মেথি। ভালো করে মিশিয়ে নিলাম। পুরটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। দেখুন পুরো একটা ঝরঝরে পুর হয়েছে, একদম ভেজা ভেজা ভাব যেন না থাকে, একটু ড্রাই ড্রাই হবে। এবার আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি। এটা ঠান্ডা হোক, ততক্ষণে আমি আটাটা মেখে নিচ্ছি। আটাটা যেরকম নর্মাল আমরা রুটি করার জন্য আটা মাখি সেরকমভাবেই আটাটা মাখতে হবে। আটা মাখার সময় কোনো রকম অয়েল দেওয়ার কোনো প্রয়োজন নেই, সামান্য একটু নুন দিয়ে রোজকার যেরকম রুটির আটা মাখা হয় সেরকমভাবেই আটাটা মেখে নিচ্ছি। মেখে আপনাদের দেখাচ্ছি। দেখুন আটাটা মাখা হয়ে গেছে আমার। আটা থেকে এবার আমি লেচি কেটে নিচ্ছি। লেচিটা নর্মাল যে রুটি আমরা লেচি করি তার থেকে একটু বড় বড় হবে এরকম। এই একটা বানিয়ে নিলাম। এবার এটাকে আমি যেরকম করে আমরা কড়াইশুটির কচুরি করি সেরকমভাবে দেখুন এরকমভাবে একটা এরকম শেপ দিয়ে নিলাম। এবারে হাতে একটুখানি আটা বা তেল যেটা আপনারা স্বচ্ছন্দ বোধ করেন এভাবে এভাবে একটুখানি হাতে লাগিয়ে বাটি বাটি একটু শেপ করে নিতে হবে। এই যে একটা বাটি আমি করে নিলাম। দেখুন আমি এবারে বেলে নিচ্ছি। খুব বেশি বড় করার দরকার নেই, একটু হালকা হাতে বেলতে হবে। এটা আমার বেলা হয়ে এসছে। এভাবে সবগুলো বেলে আমি আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দেখুন আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবারে একটা পরোটা আমি দিয়ে দিলাম। আগে ভালো করে একটু সেকে নিতে হবে, তারপরে আমি একটু ঘি দিয়ে ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেল দিয়েও ভেজে নিতে পারেন। পরোটা সবসময় একটু ঘি দিয়ে ভাজলে না টেস্টটা বেশি ভালো লাগে আর একটু ক্রিস্পি হয়। ব্রাশের সাহায্যে একটু ঘি আমি ব্রাশ করে দিচ্ছি। উল্টো পিঠেও দিলাম।
এটা আপনারা সস দিয়ে খেতে পারেন, দই দিয়ে খেতে পারেন, আবার আচার দিয়েও খেতে পারেন, যেরকম আপনাদের পছন্দ হবে। খুব টেস্টি একটা পরোটা হয় এটা। একটু লাল লাল করে ভাজা হবে। দেখুন এটা আমার হয়ে গেছে, আমি তুলে নিলাম, দিয়ে আরেকটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, রেডি হয়ে গেল আমার বেসন পেঁয়াজের পরোটা। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা অবশ্যই কিন্তু বাড়িতে একবার এটা ট্রাই করবেন। রায়তা বা আচার যে কোনো কিছু দিয়ে আপনারা এটা খেতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। আমার এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আর একটা লাইক করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে কিন্তু আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।